চাঁদপুরের হাজীগঞ্জ পপুলার ল্যাব ও জেনারেল হাসপাতালে ভুল চিকিৎসা ও চরম অবহেলায় এক প্রসূতির অবস্থা আশঙ্কাজনক হয়ে উঠেছে। অভিযুক্ত গাইনি চিকিৎসক ডাক্তার আফরোজা খানের বিরুদ্ধে লিখিত অভিযোগ করেছেন ভুক্তভোগী কৃষক স্বামী মোহাম্মদ আলমগীর হোসেন। অভিযোগ সূত্রে জানা যায়, গত বিশ এপ্রিল অন্তঃসত্ত্বা স্ত্রী রুবি বেগমকে প্রসবজনিত জটিলতা নিয়ে হাজীগঞ্জ পপুলার হাসপাতালে ভর্তি করেন আলমগীর হোসেন। সিজার অপারেশনের মাধ্যমে সন্তান জন্ম হলেও পঁচিশ এপ্রিল হাসপাতাল থেকে ছাড়পত্র দেওয়ার পর বাড়ি নেওয়ার পর থেকেই রুবির শরীরে শুরু হয় পেট ব্যথা ও রক্তক্ষরণ বন্ধের মতো শারীরিক সমস্যা। পুনরায় চিকিৎসকের শরণাপন্ন হলেও সমস্যা চিহ্নিত না করে ওষুধ দিয়েই দায় সেরেছেন বলে অভিযোগ দাবি অভিযোগে দাবি করা হয়। পরবর্তীতে দশ মে কুমিল্লার রয়্যাল হাসপাতালে নেওয়া হলে দ্বিতীয়বার অপারেশনের মাধ্যমে ধরা পড়ে জরায়ুতে ক্ষত ও রক্ত জমাট, যা ভবিষ্যতে ক্যান্সারের ঝুঁকিও ডেকে আনতে পারে বলে চিকিৎসক জানান। ভুক্তভোগী দাবি করেন, এরই মধ্যে চিকিৎসা বাবদ তাদের ব্যয় হয়েছে দুই লক্ষাধিক টাকা। অভিযোগ জানাতে গেলে হাসপাতাল কর্তৃপক্ষ উল্টো হুমকি ও অশোভন আচরণ করে উল্লেখ করা হয়। এ বিষয়ে জানতে চাইলে হাসপাতালটির মালিক আব্দুল কাদের গণমাধ্যমদের জানান, থানায় অভিযোগ হয়েছে, আইনগতভাবে বিষয়টি নিষ্পত্তি হবে। হাজীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা অভিযোগ পাওয়ার বিষয়টি নিশ্চিত করেন, তদন্তপূর্বক প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে জানান। বিশেষজ্ঞরা বলেছেন, অদক্ষ ও অপ্রশিক্ষিত চিকিৎসকের ভুলের খেসারত যেন আর কেউ না দেয়, সেজন্য সরকারি হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসার প্রতি আস্থা রাখতে হবে। হাজীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে সার্বক্ষণিক অভিজ্ঞ চিকিৎসক ও সরকারি সেবা বিদ্যমান। এদিকে স্থানীয়দের ক্ষোভ, হাজীগঞ্জ বাজারে ব্যাঙের ছাতার মতো গজিয়ে ওঠা নানা প্রাইভেট হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টার শুধু দিনের বেলায় বাণিজ্য করছে, রাত হলেই বেশিরভাগ প্রতিষ্ঠান বন্ধ। জরুরি সময় সেবা নিতে গিয়ে ভোগান্তি বাড়ছে সাধারণ মানুষের। একজন স্থানীয় ব্যক্তি আক্ষেপ করে বলেন, দিনে তো সবাই ডাক্তার, রাতেই বোঝা যায় স্বাস্থ্যসেবার আসল চিত্র। স্বাস্থ্যসেবা যেন ব্যবসা না হয়, এমন প্রত্যাশায় জনসচেতনতায় সক্রিয় হওয়ার এখনই সময়।
পায়ে কাটার পড়ছে তো,
পায়ে কাটা পড়ছে?
কাটার কাটার ওই লোহার কাটার বটে।
আচ্ছা, এই যে মধ্যরাত্রে হাজীগঞ্জ বাজারে অন্য কোনো ডায়াগনস্টিক সেন্টার খোলা পেয়েছেন?
না, আমি যাইনি কোথাও, কোনো যাইনি, এখানে আসছি।
এখানে এসে স্বাস্থ্যসেবা পাচ্ছেন ঠিকমতো?
ইনশাল্লাহ।
কিন্তু আমরা আসছি, আমরা হাজীগঞ্জ বাজারে কিছু পরীক্ষা নিরীক্ষা করার জন্য, একটা ডায়াগনস্টিক সেন্টারও খোলা পাই নাই, শুধু বিসমিল্লা পেয়েছি।
হাজীগঞ্জ হলে এই সমস্ত ডায়াগনোস্টিক সেন্টার হলো ভুয়া, এই ভুয়া ডাক্তার সব ভুয়া, মানুষের কাছ থেকে পয়সা নেয় খামাখা।
আপনি হাজীগঞ্জ উপজেলা বাসিন্দাদের উদ্দেশ্যে কি বলতে পারেন? ওনারা কি প্রাইভেট মেডিকেলে যাওয়া উচিত নাকি?
না, সরকারি যত সরকারি একটা স্বাস্থ্য কমপ্লেক্স, এখানে পরিবেশও ভালো, এই যে সেবা কত সুন্দর সেবাটা দিচ্ছে, এটা থুইয়া মানুষ কেন যে ওই মানে ভুয়া এই সমস্ত ডায়াগনোস্টিক সেন্টারে যায়, আল্লাহ পাক ভালো জানে।
আমি doctor Sushanta Kumar Das, medical officer হিসেবে কর্মরত আছি।
আচ্ছা, এই যে এখন রাত তিনটা বাজে, আমরা আসলাম একজন অসুস্থ রুগীকে নিয়ে, আপনার মাধ্যমে সেবা পেয়েছি আলহামদুলিল্লাহ। হাজীগঞ্জ উপজেলা মানুষদের জন্য আপনার কি বার্তা আছে?
আপনারা অবশ্যই হাসপাতালে, সরকারি হাসপাতালে এসে চিকিৎসা নেবেন। সরকারি হাসপাতাল সবসময় চব্বিশ ঘন্টা, সপ্তাহে সাত দিনই খোলা থাকে।
দিন রাত চব্বিশ ঘন্টা।
হ্যাঁ, দিন রাত চব্বিশ ঘন্টা সবসময়ই খোলা থাকে। আপনারা এই সেবাটা সবসময়ই পাবেন।